নতুন রেসিপি নিয়ে এসেছি, আজকে তৈরি করে দেখাবো আলুর দম। আলুর দম কীভাবে রান্না করবেন। ডিম নিয়েছি, আলু নিয়েছি। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই munni চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে munni চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ। খুব দুর্দান্ত মজাদার একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে আজকে হাজির হয়ে গেলাম। চলুন কীভাবে আলুর দুম্বা তৈরি করি সেটাই দেখবেন। চলেন। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, হলুদ পরিমাণ মতো, হলুদের গুঁড়ো। খুব অল্প উপকরণই লাগে। মরিচের গুঁড়ো 1 চা চামচ, ঝাল আপনার স্বাদ অনুযায়ী দিবেন। আমি ধনিয়ার গুঁড়ো ইউজ করব, এই জন্য আমি জিরাটা দিব না, সরাসরি আলু দিয়ে দিব। আলু ডিম আগে থেকেই সিদ্ধ করে নেওয়া আছে। এখন জাস্ট হালকা একটু কষিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এখন ঢাকা দিয়ে দিব, ঢাকা দিয়ে দিব। ঘুরে আসি 5 মিনিট পর। খুবই দুর্দান্ত খেতে হয় এই আলুর দুম্বা, বাচ্চারা খুবই পছন্দ করে, একদম চেটে পুটে খেয়ে ফেলবে। আমার ছেলের তো খুবই পছন্দ এই আলুর দুম্বা। আপনাদের কার কার পছন্দ অবশ্যই জানাবেন। এরকম নতুন আলু যখন বের হয়, বাড়িতে এরকম আলুর দুম্বা তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াবেন, খুব মজা করে খাবে। তো আমার দুম্বা কমপ্লিট হয়ে গেছে।
একদম কমপ্লিট পারফেক্টভাবে। একবার যদি করে খান, অবশ্যই বারবার এই রেসিপিটা খেতে মন চাইব, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। তো যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে munni চ্যানেলের সাথে থাকবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।